আব্বা।
কি?
এলা কাজ কুজ তো আর ভাল লাগে না, এলা কাজ কুজ দিয়ে আমার দ্বারাই হবি না।
কে, কি হচ্ছে?
দেখো না, সামনে শীত বেশি পড়ে গেল, এলে কি ভাল লাগে এলে কাজ কাম আর?
Oh my God!
বাড়ির কম্বল আছে, মোটা মোটা কম্বল, সেলে গাত দিব।
বলে গাও তার কথি দেই, কিন্তু আইতের বেলা তো ওই কম্বল আর মানে না, বোঝো না তো।
আব্বা, তুমি বুঝিচ্ছ না, তোমার বেটা বিয়ে করার পিরিত হচ্ছে।
Oh my God!
বিয়ে করবো, এখন তো কামই শিখিস নি, আর বিয়ে করবে যাচ্ছ।
কাম না শিখলেম, তুমি কয় বছরত বিয়ে করছিলে?
আমি ওই 14-15 বছর দিয়ে বিয়ে।
তো 14, আমার বয়স প্রায় যাচ্ছে, 20 হয়ে যাচ্ছে, তাও তোমার খবর নাই বিয়ে। আমার গেলে কাজ কাম কি ভাল লাগে?
হ্যাঁ, হ্যাঁ। এখন তো বেশি শীত পড়ে গেছে, ওই জন্যই তো বিয়ে করবে চাচ্ছি। তাই এখন নয়, কাম আগে ভালো করে কর, তারপরে দেখি টাকা টুকে জোরে জগর করিচ্ছি, জড়ো জড়ো করে তোকে দিমুনি টাকা, ওর থেকে মোটা মোটা মার্কেট থেকে মোটা মোটা জ্যাকেট সোয়েটার নিয়ে আসিস, হবি ইনি ভালো।
আমি আর কাজ কাম করে বাবা নি, আমি গেলাম।
আব্বা, আমার বিয়ে করবো, আমার বিয়ে করবো, নাহলে আমার কাম করবো।
শালা বান্দরেরা বিয়ে নিয়ে পাগলা হয়ে গেছে, বড় বান্দর তো আরো বেশি। বাড়ির যাই আগে।
Oh my God!
এগুলো আর ভাল লাগে না, একলা যেমন কত কষ্ট, কেউ বোঝো না, আসলে কেউ বোঝো না। বিয়ে করা তো কত বড় জরুরি, বাপ মা কিচ্ছু বোঝে না। আমি আর বাড়িতেই থাকতে পারি না। সারা রাত ঘুম ধরে না, সেটা কেউ জানে না, কষ্ট।